যারা দশ টন, বিশ টন, পঞ্চাশ টন সুপারি নিতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি আনলিমিটেড সুপারি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস, খুবই সততার জিনিস। আপনি যদি সৎ থেকে সৎভাবে যদি ব্যবসাটা করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় যে ছোটো থেকে কিন্তু অনেক বড় হতে পারবেন এই ব্যবসা করে। আরেকটা কথা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে কিন্তু তিন চারটা ব্যবসা কিন্তু হচ্ছে যে খুবই জনপ্রিয়। তার মধ্যে একটা হচ্ছে ডাবের ব্যবসা, প্লাস অন্যটা হচ্ছে সুপারির ব্যবসা। এই ব্যবসাগুলো কিন্তু আপনি করতে কিন্তু আপনাদের বেশি পুঁজি লাগে না। মোটামুটি যারা বেকার রয়েছেন, যেসব ভাইরা বেকার আছেন, আপনি যদি চান আপনি কিন্তু এক বস্তা সুপারি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এক বস্তা সুপারির দাম ধরুন আনুমানিক বিশ হাজার টাকা। আপনি চাইলে হাফ বস্তা সুপারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। একটা কথা হচ্ছে যে আমাদের দেশে হচ্ছে যে হাজার হাজার বেকার যুব সমাজ ভাইরা রয়েছেন, যারা কিছু করতে চাচ্ছেন কিন্তু কি করবেন আসলে ভেবে পাচ্ছেন না যে আসলে অনেক কিছু করলাম, ধরা খেয়েছি বা বিভিন্ন ব্যবসা করলাম, ধরা খেয়েছি, মার খেয়েছি, এখন কি ব্যবসা করব। তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা এসব চিন্তা করতেছেন আপনারা আর কোনো চিন্তা না করে আপনারা tadi নিয়ে, টাডি সুপারি নিয়ে ব্যবসা শুরু করেন। ইনশাল্লাহ আশা করা যায় আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন। দেখেন আমাদের এখানের সুপারির মান নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমি যতটুকু জানি যে আল্লাহ পাক এক এক জায়গায় কিন্তু এক একটা জিনিস সৃষ্টি করেছেন। আমাদের লক্ষ্মীপুরের জন্য হচ্ছে নারকেল, সুপারি, ডাব, এগুলো বিখ্যাত, ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত, এবং রাজশাহীর জন্য আম বিখ্যাত। তো এখন দেখেন বাংলাদেশের মধ্যে কিন্তু দুইটা জায়গার মধ্যে দুইটা জিনিস বিখ্যাত, রাজশাহীর জন্য আম বিখ্যাত এবং আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরের জন্য সুপারি নারকেল বিখ্যাত। এটা কেউ যদি বলে যে নোয়াখালীর সুপারি নারকেল তো বেশি ভালো না, এটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু একটা জিনিস মানতে হবে যে আল্লাহ পাক যেটা যেখানে শ্রেষ্ঠ বানিয়েছে সেটাকে সেটাকে আমরা শ্রেষ্ঠ মানতে হবে। তো ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, এখানে নারকেল সুপারি খুবই পুরো বাংলাদেশে অনেক চাহিদা রয়েছে। আপনারা নিয়ে চাইলে ইনশাল্লাহ আপনারা নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারেন। আপনাদের কারো যদি এক বস্তা দুই বস্তা সুপারি যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ডাক যোগে কিন্তু পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা আপনাদেরকে পৌঁছে দিচ্ছি একদিনের ব্যবধানে। ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, যারা বেকার রয়েছেন বেকার না থেকে আপনারা ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আশা করা যায় সেখানে আপনারা অনেক ভালো করতে পারবেন। আরেকটা কথা তো আমাকে বলতেই হচ্ছে, আমরা বিদেশ যাওয়ার জন্য কিন্তু এমনও ভাইরা আছি যে পাঁচ লাখ দশ লক্ষ টাকা কিন্তু দিয়ে দিছি, কিন্তু আসলে কি বিদেশি যে পাঁচ লক্ষ টাকা আপনি দিলেন, দশ লক্ষ টাকা আপনি দিলেন, এই পাঁচ থেকে দশ লক্ষ টাকা দিয়ে বিদেশ গেলে আপনি কতটুকু গ্যারান্টি আমাকে দিতে পারবেন যে ভাই আমি তো দশ লক্ষ টাকা দিয়ে বিদেশ গেছি, প্রতি মাসে কিন্তু আমি এক লক্ষ টাকা ইনকাম করতে পারবো। কিন্তু আমি বলি আপনি যদি পাঁচ লক্ষ টাকা না, আপনি যদি দুই লক্ষ টাকা তিন লক্ষ টাকা যদি আপনি এই ব্যবসার মধ্যে ইনভেস্ট করেন, তাহলে প্রতি মাসে কিন্তু এক লক্ষ টাকা আয় করা সম্ভব। কীভাবে সম্ভব সেটা প্র্যাকটিক্যাল ইনশাল্লাহ আর একটা ভিডিওতে আমি বলে দিব এবং আমার করা ভিডিও আছে, আপনারা দেখবেন। ভিউয়ার্স, বিষয় হচ্ছে যে বাংলাদেশের অনেকেই বলে যে বাংলাদেশের টাকা ইনকাম করে কিন্তু টাকা থাকে না, টাকা খরচ হয়ে যায়। আমি একটা কথা বলি, আপনি যদি আপনার ব্যবসাটাকে যদি সঠিকভাবে উঠাইতে পারেন, সঠিকভাবে গ্রো করতে পারেন, আপনি কিন্তু অবশ্যই কিন্তু মাসে ভালো একটা টাকা আয় করতে পারবেন।
আপনি চিন্তা করেন, আপনি যদি প্রতি মাসে যদি আপনার পঞ্চাশ পঞ্চাশ হাজার কেজি বা বিশ হাজার কেজি সুপারি যদি যায়, আর আপনি যদি দশ টাকা করে লাভ করেন, তাহলে কত হাজার টাকা আপনি লাভ করতেছেন ভিউয়ার্স। তাহলে আমি একটা কথাই বলবো, যারা বেকার রয়েছেন, বেকার না থেকে চাইলে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন ভিউয়ার্স। আর একটা কথা বলি, আমরা আমাদের এখানে অনেকে বলেন যে ভাই ফ্রেশ সুপারিটা কত, মিডিয়াম সুপারিটা কত, অনেকে দাম জানতে চায়। হ্যাঁ, আমি আজকে দাম বলবো। আমাদের এখানে এবার যেটা ফ্রেশ কন্ডিশন সুপারি, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি, সেটা হচ্ছে যে আপনার দুশো আশি টাকা, এবং যেটা আপনার হচ্ছে যে অ্যাভারেজ কোয়ালিটি মানে সেকেন্ড কোয়ালিটি, সেটা হচ্ছে দুশো ষাট টাকা, এবং যেটা হচ্ছে যে আপনার থার্ড কোয়ালিটি সেটা দুশো পঞ্চাশ টাকা। এইভাবে আমাদের এখানে সুপারিটা বিক্রি হচ্ছে। এবং আরেকটা কথা বলি, আমাদের এখানে সুপারিটা হচ্ছে এমন, এখানে কিন্তু সুপারি যেহেতু কৃষিপণ্য, সেহেতু কিন্তু সবসময় কিন্তু এটার দাম ওঠানামা করে। তো যখন দাম বেশি তখন আপনাকে দাম বেশি দিয়ে কিনতে হবে, যখন দাম কম তখন আপনি কম দিয়ে কিনবেন, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স, এই যে আমাদের যে সুপারিগুলো, আমাদের কিন্তু এই সুপারিগুলো ছাড়া কিন্তু আমাদের স্টকে কিন্তু অনেকগুলো সুপারি রয়েছে, অনেক সুপারি রয়েছে। দেখেন এই সুপারিগুলো কিন্তু আমরা সিলে দিব আপনাদেরকে, যাদের সুপারি প্রয়োজন হয় আমরা কিন্তু সুপারিগুলো সিলে দিব। এগুলো কিন্তু কিন্তু আমাদের গোডাউন স্টক হয়ে রয়েছে। আমাদের আমাদের কাছে প্রায় অনেক অনেক সুপারি কিন্তু আমাদের স্টকে পড়েই আছে। যাদের সুপারি বেশি প্রয়োজন চাইলে আপনারা আমরা আপনাকে সিলে দিব ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলি, যদি আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং যদি যারা আমাকে ভালোবাসেন, আর আমি কি আরেকটা কথা বলি, আসলে আপনারা যারা আমাকে ভালোবাসেন, আসলে আপনাদের কিন্তু আমি এটা কৃতজ্ঞতা শেষ করতে পারবো না। আপনারা ভালোবাসেন বিদায় আজকে কিন্তু আমি এই পজিশনে আসতে পেরেছি। আপনাদের ভালোবাসা কিন্তু আমার চ্যানেলটা অনেক বড় হয়েছে। ভিউয়ার্স দোয়া করবেন আমাদের জন্য এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।